রথযাত্রার আনন্দ মুহূর্তে বদলে গেল বিষাদে। রথযাত্রার দিনে মর্মান্তিক মৃত্যু। রথের রশিতে টানের সময় বাংলাদেশের বগুড়ায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে 5 জনের। 35 জনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে সূত্রের খবর। বগুড়া শহরে সেউজ গাড়ি থেকে রথযাত্রা বের করার সময় এই ঘটনাটি ঘটে। রথের সঙ্গে সড়কের ওপরে থাকা বিদ্যুতের তারের স্পর্শ লেগেই দুর্ঘটনা ঘটে। সেউজ গাড়ির শ্রী শ্রী ইস্কন মন্দির থেকে রথযাত্রাটি পুলিশ লাইন সংলগ্ন শিব মন্দির অভিমুখে রওনা করেছিল। বগুড়ার এই রথযাত্রায় বাংলাদেশের বেশ বিখ্যাত। রথ দেখতে হাজির হয়েছিলেন বহু মানুষ। রথযাত্রার উদ্বোধনের পরে 10 থেকে 15 মিনিট রথটি এগোনোর পরেই রাস্তার উপরে থাকা বিদ্যুতের তারের স্পর্শে আসে। সঙ্গে সঙ্গে ছিটকে যান বেশ কয়েকজন। আহতদের মধ্যে অনেকজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে সূত্রের খবর।
4 জন আর 35 জন, 35 জনের মধ্যে 2 জন অবস্থা খুবই সংকটাপন্ন, তাদেরকে আইসিইউতে শিফট করা হয়েছে। বাকিগুলো যে একেবারে সংকটামুক্ত সেটা বলা যাবে না, আমরা অবজারভেশনে রাখছি। তবে পরিস্থিতি আমরা কন্ট্রোলে মোটামুটি নিয়ন্ত্রণে এনেছি। আমাদের খবর পাওয়ার পরে আমাদের অতিরিক্ত জনবল, চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী সকলে ঝাঁপিয়ে পড়ছিল। আমরা আশা করছি আমরা এই মানে দুর্ঘটনা আমরা হয়তো।
এটা আমরা 25,000 টাকা করে আমরা দিব নীতিগত সিদ্ধান্ত নিয়েছি এবং যারা আহত আছে তাদের উন্নত চিকিৎসাও যদি প্রয়োজন পড়ে সেই চিকিৎসা বাবদ আমরা মানে খরচ আমরা বিয়ার করব এবং যদি কারো উন্নত চিকিৎসা লাগে সেটাও আমরা জেলা প্রশাসন থেকে বিয়ার করব। আমরা আবারও ইয়ার সাথে সরকারের সাথে যোগাযোগ করে, আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদের যদি আরও কোনো ইনস্ট্রাকশন আছে সেই মোতাবেক আমরা যথাযথ ব্যবস্থা নেব।